বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত নির্বাচন কমিশনের সদস্যবৃন্দ, দলীয় নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আগামী ছয়ই সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল হবিগঞ্জ জেলা শাখার দ্বিবার্ষিক সম্মেলন এবং কাউন্সিলের তারিখ নির্ধারিত হয়েছে। ইতিমধ্যে মনোনয়নপত্র বিতরণ, মনোনয়নপত্র জমা শেষ হয়েছে। আজকে আটাইশ আট দুই হাজার পঁচিশ তারিখে ছিল প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই, প্রত্যাহার এবং প্রতীক বরাদ্দ বিকাল চারটা পর্যন্ত। মোট পাঁচটি পদে বারো জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। আজকে প্রত্যাহারের সময় পর্যন্ত কেউ মনোনয়নপত্র প্রত্যাহার করেননি। মনোনয়নপত্র যাচাই বাছাই করে আমরা সবগুলা মনোনয়নপত্রই বৈধ বলে পেয়েছি এবং বিকাল চারটার পরে আমরা প্রার্থীদের প্রতীক বরাদ্দ কোনো কোনো প্রার্থীর উপস্থিতিতে এবং কোনো কোনো প্রার্থীর তাদের এজেন্টদের বা সমর্থকদের উপস্থিতিতে আমরা প্রতীক বরাদ্দ করেছি। আমরা এখানে আজকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে ঘোষণা করতে চাই যে সভাপতি পদে আলহাজ জিকে গউছ, উনি মনোনয়নপত্র জমা দেওয়ার পর আর কেউ এই পদে মনোনয়নপত্র জমা না দেওয়ায় আমরা কমিশনের পক্ষ থেকে আলহাজ জিকে গউছকে জেলা বিএনপির সভাপতি হিসেবে ঘোষণা করছি। সহসভাপতি পদে আকদ্দস হোসেন তালুকদার, উনি চশমা প্রতীক পেয়েছেন। হাজি অ্যাডভোকেট হাজি নুরুল ইসলাম, উনি দেওয়ালগড়ি প্রতীক পেয়েছেন। সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ এনামুল হক সেলিম মাছ প্রতীক পেয়েছেন। গোলাম কিবরিয়া চৌধুরী ঘোড়া প্রতীক, মোহাম্মদ মিজানুর রহমান চৌধুরী ফুটবল। সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হাজি এনামুল হক আম, জাকির হোসেন গোলাপ ফুল। সাংগঠনিক সম্পাদক আক্তার শফিক হাঁস, জহিরুল হক শরীফ মোটরসাইকেল, শাহ সালাউদ্দিন আহমদ রিক্সা এবং সৈয়দ রিয়াজউদ্দিন মোমবাতি প্রতীক পেয়েছেন। আমরা আগামী ছয় তারিখে তেরোশো তেরো জন কাউন্সিলর হবিগঞ্জ পৌরসভা প্রাঙ্গণে সকাল নয়টা থেকে বিকাল তিনটা পর্যন্ত তারা তাদের গোপন ভোটে, ব্যালটে তারা তাদের আগামী দুই বছরের জন্য জেলা বিএনপির নেতা নির্বাচন করবেন।
বিরতিহীনভাবে
আপনাদের সকলের সহযোগিতা কামনা করি এবং আজকে আমাদের এই আমাদের এই যে নির্বাচনী যে
নির্বাচনী কার্যক্রম প্রথম কার্যক্রম
কার্যক্রম, তফসিলের যাবতীয় কার্যক্রম আমরা আজকে সমাপ্ত করলাম। আপনারা আমাদের এই জিনিসগুলো সাংবাদিক ভাইয়েরা আপনারা এটা প্রচার করে আমাদের কাউন্সিলররা যেন পান এই ব্যাপারে আপনাদেরকে, এবং আপনার প্রতিটা প্রোগ্রামে প্রতিটা অনুষ্ঠানে আমাদের আপনারা এখানে উপস্থিত থেকে আমাদের এই এই কার্যক্রমগুলো প্রচার করায় আপনাদেরকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
সাংবাদিকরা সাংবাদিকরা ধন্যবাদ দিন, তারা ধন্যবাদ দিন, সহযোগিতা দলের পক্ষ থেকে।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা আমরা তো ইতিমধ্যে আচরণবিধি দিয়েছি এবং আচরণবিধিতে পরিষ্কার উল্লেখ আছে যে পোস্টার এবং লিফলেট ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের তোরণ, মাইকিং, ফেস্টুন, ব্যানার, বিলবোর্ড এগুলো ব্যবহার করতে পারবেন না। আমরা আচরণবিধিতে বিস্তারিত উল্লেখ করেছি, সব প্রার্থী আচরণবিধি পেয়েছেন এবং পত্রিকা আপনার স্থানীয় পত্র পত্রিকায় আমরা আচরণবিধি প্রকাশ করেছি। আশা করি সব সব প্রার্থী আচরণবিধি মেনে চলবেন।